প্রিয় দেশবাসী, আপনারা জানেন আপিল বিভাগ কর্তৃক কোটা সংস্কারের বিষয়ে রায় দিয়েছে। সর্বোচ্চ আদালতের রায় আমাদের নিকট অস্পষ্ট মনে হয়েছে। এতে করে জনমনে বিভ্রান্তি সৃষ্টির যথেষ্ট সুযোগ রয়েছে। এখানে সকল প্রকার কোটার বিষয়ে সুস্পষ্ট কোনো সমাধান নেই। ভবিষ্যতে কোটার পরিমাণ নিয়ে সরকারের যথেচ্ছ ব্যবহারের সুযোগ রয়েছে। এ অবস্থায় এজন্য এক সপ্তাহের মধ্যে জাতীয় সংসদের বিশেষ অধিবেশন ডেকে স্থায়ী ব্যবস্থা হিসেবে এই সংক্রান্ত আইন পাশ করার দাবি জানাচ্ছি। আপনারা জানেন, দেশব্যাপী চলমান শাটডাউন কর্মসূচিতে ছাত্র জনতার উপর আইন শৃঙ্খলা বাহিনী ও সন্ত্রাসীরা হামলা চালিয়ে এখন পর্যন্ত প্রায় তিন শতাধিক নাগরিককে শহীদ করেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদারকে গুম করা হয়েছে। গণ আন্দোলনকে দমন করতে দুই দিনের বেশি সময় ধরে সারা দেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়ে দেশের প্রকৃত অবস্থাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ অবস্থা আদালত অস্পষ্ট রায় দিয়ে কোটা ব্যবস্থায় তথাকথিত সংস্কারের নামে ছাত্র জনতা হত্যার দায় সরকার কোনোভাবেই এড়াতে পারে না। প্রিয় দেশবাসী, আপনাদের জ্ঞাতার্থে আমাদের পেশ করা নয় দফা দাবিগুলো আবার উল্লেখ করছি। প্রথমত, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যা দায় নিয়ে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। নাম্বার দুই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবৈধ উপায়ে ব্যবহার করে ছাত্র হত্যা করার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে মন্ত্রিপরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। নাম্বার তিন, ঢাকা সহ যত জায়গায় ছাত্র শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। নাম্বার তিন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং প্রক্টরকে অতি সত্বর পদত্যাগ করতে হবে। নাম্বার পাঁচ, যে সকল পুলিশ সদস্যরা গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ সে সকল যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা চালিয়েছে এবং হামলা পরিচালনার নির্দেশ প্রদান করেছে, তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। নাম্বার ছয়, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ ও আহত হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। নাম্বার সাত, ঢাবি, জাবি, চবি, রাবি সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ দলীয় লেজুর ভিত্তিক ছাত্ররাজনীতি নিষিদ্ধ করে অতি সত্বর ছাত্র সংসদ কার্যকর করতে হবে। নাম্বার আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো খুলে দিতে হবে। নাম্বার নয়, যে সকল ছাত্র কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদেরকে যেন কোনো ধরনের একাডেমিক ও প্রশাসনিক হয়রানি করা না হয় সেটার নিশ্চয়তা প্রদান করতে হবে।
প্রিয় দেশবাসী, এমত অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে প্রধানমন্ত্রীকে প্রকাশ্য ক্ষমা চাওয়া সহ দুই মন্ত্রীর পদত্যাগ সহ আমাদের নয় দফা দাবি অতি সত্বর মেনে নিন। ছাত্র জনতার উপর গুলি করা বন্ধ করুন। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের নয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের যে চলমান কর্মসূচি, সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলমান থাকবে। এরই পাশাপাশি চলমান আন্দোলনে অংশগ্রহণ করে নিহত হওয়া প্রায় তিন শতাধিক শহীদের স্মরণে আগামীকাল বাদ জোহর, আমি আবারও বলছি, আগামীকাল বাদ জোহর দেশব্যাপী গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে। বার্তা প্রেরক আব্দুল কাদের, সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।